হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক বেশি ভালো আছি। তবে ঠান্ডা লেগে আছে বন্ধুরা, জ্বর, কণ্ঠের অবস্থা শুনে বুঝতে পারছেন কেমন। তো বন্ধুরা, আজকের আমার সারাদিনের কাজ কামগুলো আপনাদের সাথে শেয়ার করব। আসলে কি কি করি আমরা মেয়েরা। আপনারা অনেক পুরুষরাই আছেন, বাসায় এসে মহিলাদেরকে বলেন যে কি করো তোমরা সারাদিন বাসায়। তো আমি শুধু আমার আজকে বিকেলের মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন একটা মেয়ে কত কাজ করে বাসায় বসে, তারপরেও কিছু কিছু স্বামীরা বলবে যে কি করো সারাদিন বাসায়, ঠিক আছে। আসলে পুরুষের কাজকাম হচ্ছে বাইরে চাকরি করা, বাইরে কাজ করা, কষ্ট আছে, ঠিক আছে। কোনো কাজে যে কষ্ট নাই এমন না। আর মেয়েদের কাজ হচ্ছে বাসা, সংসারটাকে গুছিয়ে রাখা। তো সেই দৃষ্টিকোণ থেকে কিন্তু অনেক পুরুষরাই বলে তাদের বউদেরকে যে কি করো সারাক্ষণ বাসায়। তো আমার স্বামী আমাকে বলে, আমি সেটা বলতেছি না, আমি অনেক জায়গায় দেখেছি অনেক আপুরা কান্না করে এসব কথা বলে। তা আমি এখানে হচ্ছে রূপচাঁদা মাছ এনেছিল, এটা একদম সাগরের মাছ, তাজা ছিল মাছটা। তো আমি মাছটাকে কেটে নিয়েছি। তো মাছটা হচ্ছে ভাজি করব, আর চিংড়ি মাছ দিয়ে হচ্ছে লাউ রান্না করব। তো বন্ধুরা সাথে থাকো, আমার পুরোটা আজকের ব্লগ ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। একটা লাইক করে ভিডিওটা শুরু করবো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ থাকবে একটা লাইক দিতে তো কোনো সমস্যা নাই। তো এখানে হচ্ছে আমি মাছটাকে আগে ভেজে নেব। আর রূপচাঁদা মাছ কিন্তু অনেক বেশি মজা, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই বলবা। আর আমি হচ্ছে আজকে এটাকে একটু শুকনো শুকনো ভাজি করব ঝোল রেখে। একটা মাছের ভিতরে একটু ডিম হয়েছিল, আমি তো ভেবেছিলাম সবগুলো মাছে ডিম হবে। আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম বড় দেখে রূপচাঁদা মাছ আনবা, ও আমাকে ফোন দিয়ে বললো যে এরকম ছোট ছোট মাছ আছে, বেশি বড় নেই। তো আমি বললাম যে নিয়ে আসো। আর ওনারা যেটা বললো রূপচাঁদা মাছ নাকি বড় পাওয়া যায় না, একটা দুইটা আসে, এগুলো মানুষ নিয়ে যায় আগে আগে, ঠিক আছে। তো যাই হোক, এগুলো এনেছে আলহামদুলিল্লাহ, এটা আমার রিজিকে আছে। তো এই কড়াই এই তেলের মধ্যে হচ্ছে আমি এই মাছটাকে এখন ভাজি করে নেব। তো এই বিকালের মুহূর্তটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি, এটা কিন্তু আমার আসরের পর থেকে মাগরিবের আগের ভিডিও, মানে পুরোটা ব্লগ ভিডিও, তো আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করেছি। তো দেখো সবগুলো মশলাপাতি দিয়ে আমি মাছটাকে এখানে ভাজি করে নিচ্ছি শুকনো শুকনো করে, আর মশলাটাকে আমি ভালো করে কষায় নিচ্ছি বন্ধুরা। তো যে কে কোথায় থেকে আমার এই ভিডিও দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা, কে কোন জেলা থেকে দেখতেছো, কে কোন থানা থেকে দেখতেছো, অবশ্যই আমাকে একটা কমেন্ট করবা। তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে একটা কমেন্ট করে দিবা, আর সুন্দর করে একটা কমেন্ট করে দিবা, একটা লাইক করে দিবা। তো দেখো আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। আসলে কথা আছে না, সংসার সুখী হয় রমণীর গুণে। এটা হচ্ছে যারা যে মেয়েরা স্বামীকে ভালোবাসে, সন্তানকে ভালোবাসে, তার সংসারকে ভালোবাসে, সেই দৃষ্টিকোণ থেকে এই কথাটা ঠিক আছে।
আর যে মেয়েরা হচ্ছে স্বামী সন্তানকে উপর থেকে ভালোবাসে কিন্তু তাদের অন্য পুরুষের সাথে মানে সম্পর্ক আছে, তাদের জন্য কিন্তু এই কথাটা না, ঠিক আছে? দেখা গেছে স্ত্রী যদি ভালো হয়, স্বামীর অল্প টাকায় অল্প বেতনেও কিন্তু সংসারটা সুন্দর করে চলে যায়, কেটে যায়। আর দেখা গেছে স্ত্রী যদি খারাপ হয়, স্বামী আরও লাখ লাখ টাকা ইনকাম করলেও কিন্তু ওই সংসারে কখনো আল্লাহ তাআলার বরকত আসে না, আল্লাহ তাআলা সুখ দেয় না, ওই সংসারটা মানে অশান্তি লেগেই থাকে। তো চলুন আমরা সবাই রমজান মাসে আমরা স্বামী আসক্ত হই, সন্তান আসক্ত হই, ফ্যামিলিকে ভালোবাসি, স্বামীদের প্রতি আরও বেশি মহাব্বত মানে গড়ে তুলি, যেন কোনো সংসারে অশান্তি না থাকে। আর আমি দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মহিলাদের কারণে কিন্তু সংসার অশান্তি হয়, কারণ তারাই কিন্তু মানে ঝামেলাগুলো করে, ঠিক আছে? তো চলো ভাই বোনেরা আমার, সবাই মিলেমিশে আমরা থাকি, আমাদের সংসারটাকে সুন্দর করে তুলি। আমরা কোনো ঝামেলা সৃষ্টি করতে চাই না আমাদের সংসারে, আমরা সবাই চাই মিলেমিশে থাকতে। তো এখানে দেখো আমি লাউ চিংড়িটা করে নিচ্ছি। আর লাউ চিংড়ি তো আমার খুব বেশি পছন্দ, তোমাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে গেছে, আর ভিডিওটা দেখতে দেখতে তোমরা একটা কমেন্ট করবা, দেখবো কে কতটা কমেন্ট করো আমার আজকের ভিডিওটা। আর যারা ভিডিওটা ফুল দেখবে তারা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে দিবা যে আমি ভিডিওটা ফুল দেখেছি। আর ভিডিও রিলেটেড কমেন্ট সবাই করবা, কেউ সাপোর্ট করেছি এসব কমেন্ট করো না প্লিজ, তোমাদেরও ক্ষতি আমাদেরও ক্ষতি, কেউ এই ধরনের কমেন্ট করো না। তো আমি অবশেষে কিন্তু দুইটা টমেটো দিয়ে দিলাম। আর এই লাউ চিংড়ির মধ্যে টমেটো দিলে টেস্টটা আরও বেশি বেড়ে যায়। এখন দেখো এখানে আমার রান্নাটা হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক বেশি মানে লোভনীয় ছিল এবং দারুণ হয়েছে টেস্টিটা। আর এখানে রূপচাঁদা মাছটা হয়ে গেছে দেখো। তো আমি একদম শুকনো শুকনো করে নিয়েছি, অনেক সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে আমি আজকে ডিম চপ বানাবো। ডিম চপ বানানোর জন্য আমি ওই আলুর সাথে তিনটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে আমি আলুটাকে হাতের সাহায্যে মথে নিচ্ছি। আর এই ডিম চপটাও কিন্তু অনেক মজা, আমি আজকে অনেকগুলো বানাবো, তো আমার পাঁচ ছটার মতো লাগবে। পাঁচ ছটার মতো আমি তেলে ভাজবো, আর বাকিগুলো হচ্ছে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব। তো ডিমগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি একটা একটা ডিম থেকে আমার চারটা ডিম চপ হবে, তো দুইটা থেকে আমার আটটা হবে। তো আমি আটটায় আজকে ভেজে নিব, আর বাকিগুলো হচ্ছে আমি বানায়া সংরক্ষণ করে রেখে দিব ফ্রিজে। যেদিন আমার লাগবে সেদিন আবার আমি এটাকে ফ্রাই করব আর কি। তো দেখো কীভাবে কি করতেছে, অবশ্যই ভিডিওর সাথে থাকো আর হচ্ছে ভিডিওটা দেখতে থাকো।
তো এখানে দেখো আমার সবগুলো ডিম চপ বানানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর আমি আজকে একাই বাসায় ইফতার করব, আমার হাজব্যান্ড কাজের জন্য বাইরে রয়ে গেছে। তো একা যেহেতু করব তাই কম কম করে ইফতার আয়োজন করেছি। আর এখানে হচ্ছে ডাবটা কেটে নিচ্ছি ইফতারের আগে। ছেলে শুরু করেছে ইফতার, মানে ডাবটা খাবে। তো দুটো ডাব ছিল, একটা আমি ওকে কেটে দিচ্ছি আর একটা আমার জন্য রেখে দিচ্ছি ইফতারে খাওয়ার জন্য। তো ডাবটা আমার <laughs> মানে ভয় লাগতেছিল কাটার জন্য। সবসময় হচ্ছে আমার হাজব্যান্ডই কাটে, আমি ডাব ডুব এসব কাটতে পারি না, আমার ভয় লাগে। তো আমি এখানে আস্তে আস্তে করে ছুরি দিয়ে ডাবটা কেটে নিচ্ছি। এটা কিন্তু একদম ছোট ছিল, কচি। তো আমার ছেলে পানিটা পছন্দ করে না, ভিতরে যেটা হয় সেটাও পছন্দ করে। তো ওটার জন্য ডাবটা কাটতেছি। আর মাঝে মধ্যে জোর করে একটু পানিটা খাওয়াইতে হয়, মানে কিছু খেতে চায় না, ওর খাওয়ার প্রতি একদম রুচিটা কম। তো ইফতারের মুহূর্ত কিন্তু প্রায় হয়ে গেছে, আর মনে হয় তিরিশ মিনিটের মতো আছে। তো যেহেতু আমি আজকে বাসায় একা ইফতার করব, তাই মানে শর্টকাট করে রান্না করে নিলাম আর আয়োজনটাও করে নিচ্ছি বন্ধুরা। তো আমার আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবো। আমার লাইফস্টাইল ডেইলি ব্লগ ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে, আমার রান্নার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর ভিডিওগুলো তোমরা টেনে টেনে দেখবা না বন্ধুরা, তোমরা ফুল ওয়াচ করে দিবা ভিডিওটা। তো এই তো ছেলের জন্য আমি ডাবটা রেডি করে নিলাম। ও খাওয়ার পরে বলতেছে আম্মু এটা কাটো। তো যেই ছোট ডাব ছিল আমি তো মনে করেছিলাম ভিতরে কিছুই হবে না, এখন দেখি মাশাআল্লাহ ওর ভাগ্যে ভিতরে হইছে। ও যেহেতু বলতেছিল যে আমি ভিতরেরটা খাবো, এই জন্য ভিতরে হয়েছে মাশাআল্লাহ। আল্লাহ মনে হয় ওর মানে মনের দুঃখটা বুঝছে যে ও খেতে চাচ্ছে, তার জন্য হয়েছে। কিন্তু কালকে আজকে কালকেও কিন্তু আমি এরকম দুইটা ডাব কাটছি, ভিতরে কিছুই হয় নাই। তো আজকে যেহেতু খাওয়ার জন্য আগ্রহ দেখাইছে, এই জন্য ভিতরে হয়েছে মাশাআল্লাহ। আসলে রিজিকের মালিক হচ্ছে আল্লাহ তাআলা। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।